ওরে এই কি আর টিয়া উড়াস? দিছিনি টিয়া পয়সা দিছিনি কেউ? দিছিনি টিয়া? দিছিনি দিছিনি কয়টা দিছে? দি কয়টা দিছে? কয়টা উড়াইছ? বউ গেছে গে বিলে তোর? আয় হায়, তুই অন কেমনে? দি কয়টা উড়াইছ? টিয়াটা রাখছ কই? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই কত টিয়া রে! হ্যাঁ, দশ টিয়া, বিশ টিয়া, একশো টিয়ার নোট, একশো টাকাও দিছে। হ্যাঁ, বাইক দিছে একশো টাকা। দাঁড়া, একশো, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ। আর লাগবো নি? লাগবো? আর লাগবো নি? আর লাগবো নি? আজকে সারাদিন উঠাইছ? হ্যাঁ, সারাদিন উঠাইছ। আমি তোরে দশ টাকা দিই, হ্যাঁ চল্লিশ টাকা তুই আমার দে, ধর দে, এই ধর। এখন কয় টাকা? পঞ্চাশ টাকা। তা আমার চল্লিশ টাকা দে। টাকা রাখছে কই? আমার চল্লিশ টাকা দিব, সে নিচে রাখছে টাকা। দে দে, চল্লিশ টাকা আমারে দিছে, আমার চল্লিশ টাকা দিছে। এখন টাকা কিভাবে রাখে? তুই টাকা উঠিয়ে কি করস? টাকা উঠাইয়া কি করস? তো তোর টাকা খায় কে? কারে দেস টাকা? মারে দেস? মার হাবা মার হাবা।